আসসালামু আলাইকুম। কারা বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে? কারা সেই স্বার্থান্বেষী মহল যারা বাংলাদেশ সেনাবাহিনীকে বাংলাদেশের জনগণের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলছে? ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, তাদেরকে যেভাবে প্রশ্নবিদ্ধ করে তুলছে, এতে বোঝাই যায় কোনো এক স্বার্থান্বেষী মহলের স্বার্থ আদায় করার জন্য এই বাহিনীকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অবশ্যই এটা বহিরাগত বিদেশিদের স্বার্থের কারণেই বাংলাদেশের স্বার্থান্বেষী মহল এই ঘটনাটা ঘটাতে চাচ্ছে। এরকম তুচ্ছ তাচ্ছিল্য বাংলাদেশের ইতিহাসে কখনোই সেনাবাহিনীকে করা হয়নি, অথচ সেনাবাহিনীকে এখন ধ্বংস করার যে লীলায় মেতে উঠেছে এক ধরনের স্বার্থান্বেষী মহল, এতে কিন্তু বাংলাদেশেরই ক্ষতি হবে অনেক বেশি। আমি মনে করি যে সেনাবাহিনীর আরও কঠোর ভূমিকায় যাওয়া উচিত। সেনাবাহিনীর নামটাকে কখনোই কলঙ্কিত করা উচিত না। সেনাবাহিনীর নামটাকে কখনোই এমনভাবে প্রশ্নবিদ্ধ করে তোলা উচিত না সাধারণ মানুষের কাছে, যাতে সাধারণ মানুষ সেনাবাহিনীর নাম শুনলেই হাসে এবং সেনাবাহিনীর উপরে আস্থা উঠে যায়। কিন্তু দিন দিন তাই করা হচ্ছে, সেনাবাহিনীর উপর যাতে সাধারণ মানুষের আস্থা না থাকে এই চেষ্টাই করা হচ্ছে। বিদেশে থেকে কিছু কিছু ইউটিউবাররা বাংলাদেশ সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর প্রধান নিয়ে যেই ধরনের বাজে মন্তব্য করছে, এতে কিন্তু শুধু সেনাবাহিনী না, বাংলাদেশের ভাবমূর্তিও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমাদের কাছে বাংলাদেশ সেনাবাহিনী একটা গর্বের জায়গা, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের উজ্জ্বলতার প্রতীক। অথচ সেই সেনাবাহিনীকে নিয়ে যেভাবে খারাপ মন্তব্য করছে, এতে বাংলাদেশ যে কতটা খারাপ অবস্থানে চলে যাচ্ছে এটা সময় আসলেই বোঝা যাবে। দেখেন, অনেকেই সেনাবাহিনীকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে। যারা খারাপ মন্তব্য করে এরাই ৫ই আগস্টের পরে সেনাবাহিনীর পায়ে ধরে থাকতো এবং স্লোগান দিত, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তারা বারবার বলতো, এই মুহূর্তে সেনাবাহিনীর হস্তক্ষেপ দরকার, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। অথচ সেই নেতারা সেনাবাহিনীকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেনাবাহিনীকে যেভাবে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, তাতে বোঝাই যায় আসলে সেনাবাহিনীকে ধ্বংস করে তারা দেশকে গৃহযুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ৫ই আগস্টের পরে সেনাবাহিনী যেভাবে শেখ হাসিনা সরকারকে বিদায় করে বাংলাদেশের সাধারণ মানুষের দিকে পক্ষপাতিত্ব নিয়েছিল, সেই ঘটনাটা যদি না ঘটতো তাহলে এই লোকের আজকে কোথায় থাকতো? যদি আপনারা চিন্তা করেন যে ২০২৪-এর ৩ই আগস্টে সেনাবাহিনী যেভাবে বন্দুকের তাক ধার্য করেছিল জনগণের দিকে, যদি সেটা অব্যাহত রাখতো তাহলে কি হতো তখন? সেনাবাহিনী সাধারণ মানুষের পক্ষ নিয়ে এই যে শেখ হাসিনা সরকারকে বিদায় করেছিল, এটাই কি সেনাবাহিনীর অপরাধ?
সেনাবাহিনীর যে সেনা প্রধানকে নিয়ে যেভাবে সেভাবে মন্তব্য করা, যেভাবে সেভাবে ছবি তোলা, যেভাবে সেভাবে তাদের ভাবমূর্তি নষ্ট করে দেওয়া, এই ঘটনাগুলি ঘটিয়ে লাভ কি? কারা এই ফায়দা লুটতে চেষ্টা করছে? বাংলাদেশ আর্মির ভেরিফাইড পেজে একটি বিজ্ঞপ্তি ছাড়া হয়, যেখানে বলা হয়েছে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেকেই ফেক আইডি খুলেছে। সো এই ফেক আইডি থেকে সবাই সাবধান থাকবেন। সেনাবাহিনী নিয়ে আগে কথা বলতে মানুষ ভয় পাইতো, এখন সেনাবাহিনীকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকবে কি করে? এই একটাই তো সাধারণ মানুষের আস্থার জায়গা আছে যে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে আছে, যার কারণে কিছুটা হলেও আইন শৃঙ্খলার দিক থেকে সাধারণ মানুষ নিরাপত্তায় ঘুমাতে পারে। সেনাবাহিনী নিয়ে বাজে ভিডিও ছাড়া, সেনাবাহিনীকে নিয়ে বাজে মন্তব্য করা, সেনাবাহিনীকে নিয়ে বাজে ছবি আপলোড করা, সেনাবাহিনীর প্রধানকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাদের কে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করা, কেন? কোন দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারা? এই সেনাবাহিনী যদি না থাকতো, আপনারা কি জুলাই গণ অভ্যুত্থানে জয়ী হতে পারতেন? এই সেনাবাহিনী যদি না থাকতো, এই এক বছর সাধারণ মানুষের নিরাপত্তা কি ঠিক থাকতো? এই সেনাবাহিনী যদি না থাকতো, এই ইউনূস সরকার কি এই গদিতে বসে থাকতে পারতো? কোনোদিনও না। সেনাবাহিনী পিছন থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যেভাবে এখন দেশের মানুষকে একটু হলেও দেখভাল করছে, যদি এই সেনাবাহিনী না থাকতো, দেশ আরো ধ্বংসের লীলা খেলায় মেতে উঠত। এবং এই ধ্বংসটাই চাচ্ছে স্বার্থন্বেষী মহল। দেখেন, গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, ইচ্ছা করে এই গোপালগঞ্জবাসীকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে এই এনসিপি নামক এই কিংস পার্টি। তারা ঘোষণা দিয়ে গোপালগঞ্জে যেভাবে মুজিববাদ মুজিববাদ করে ওই এলাকার মানুষকে রাগান্বিত করে তুলেছে, তখন যদি সেনাবাহিনী না থাকতো, তখন ওদের লাশ ফিরতো ঢাকার মধ্যে। কোনো অবস্থাতেই তারা জ্যান্ত ফিরতে পারতো কিনা সন্দেহ আছে। অথচ সেদিন সেনাবাহিনী আইন শৃঙ্খলার কথা ঠিক না রেখে একতরফাভাবে গোপালগঞ্জবাসীদের যেই ধরনের অত্যাচার করে এদেরকে ঠিক রাখছে, এই এরাই সেনাবাহিনীকে এখন বাস দিচ্ছে। ডিজিএফআই নিয়ে মন্তব্য করে। এবি পার্টির যে সেক্রেটারি ছিল, সে ডাইরেক্ট বলেছে সেনানিবাস গুড়িয়ে দিবে। হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনী নিয়ে বাজে ভিডিও ছেড়েছে। এরপরে আপনার আসিফ সজীব মাহমুদ ভুইয়া, যে এখন বর্তমানে এই জুলাইয়ের নেতাদের মধ্যে অন্যতম দুর্নীতিবাজ, সেই ব্যক্তি সেনাবাহিনীর নামে যেই ধরনের ভিডিও ছেড়েছে, ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান নাকি উপদেষ্টাকে এই উপদেষ্টার পদে দেখতে চায়নি, কারণ তার নামে অনেক মামলা ছিল।
এই সেনাবাহিনীকে নিয়ে যেই ধরনের মন্তব্য করেছে আপনার নাহিদ, যেই ধরনের মন্তব্য করেছে পাটোয়ারি, শেষমেশ পাটোয়ারি বলে ডিজিএফআই ভবন গুড়িয়ে দিবে। এ কি সম্ভব? তোরা মুখ আছে, মুখ দিয়ে ফটফট করে কথা বললে কি একটা বাংলাদেশ সেনাবাহিনীর ডিজিএফআই ভবন কি গুড়িয়ে দিতে পারবি? কিন্তু সেনাবাহিনী কেন চুপ করে তাদের ভাবমূর্তিটা নষ্ট করে ফেলছে, সেটাই আমার জ্ঞানে আসে না। আসলে কি সেনাবাহিনী তাদের কোনো স্বার্থ আদায় করতে চাচ্ছে, নাকি আসলে সেনাবাহিনী বিক্রি হয়ে গেছে এদের কাছে, নাকি সেনাবাহিনী এদেরকে ভয় পায়, নাকি সেনাবাহিনী দূরের কোনো চিন্তা করে চুপ করে আছে? আসলে এটা আমরা জানি না। তবে আমরা এতটুকু মনে করি, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা। বাংলাদেশ সেনাবাহিনীকে অবশ্যই শ্রদ্ধা করা উচিত, কারণ এই বাহিনীটা আছে বলে এখনো বাংলাদেশের সাধারণ মানুষ শান্তিতে অন্তত ঘুমাতে পারে। যদি এই বাহিনী না থাকতো, তাহলে আরো খারাপ অবস্থা হয়ে যেত এই বাংলাদেশের সাধারণ মানুষকে। তাই বলবো, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করবেন না, সেনাবাহিনীকে ধ্বংস করার পায়তারা করবেন না, সেনাবাহিনীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। কারণ এই সেনাবাহিনী ছিল বলেই আপনারা জুলাই গণ অভ্যুত্থানে জয়ী হতে পেরেছেন। সেনাবাহিনী আছে বলে এখনই আপনারা গদিতে টিকে আছেন। একদিন সেনাবাহিনী যদি না থাকে, একদিন পুলিশ দিয়ে আওয়ামী লীগকে আপনারা দাবায় রাখতে পারবেন না। আওয়ামী লীগের সাথে মোকাবেলা করার মতো কোনো সক্ষমতা, কোনো ক্ষমতা আপনাদের থাকবে না। অথচ সে সেনাবাহিনীকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করেন। চিন্তা করেছেন, যদি সেনাবাহিনী না থাকতো আপনাদের কি অবস্থা হতো? জনগণ তো আস্তে আস্তে আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিছে। আপনারা দেখেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই ইউনূস সরকারের জন্য দল মত নির্বিশেষে মানুষ তাকে সাপোর্ট দিছে। ঠিক এক বছর পরে এই ইউনূস সরকারকে মানুষ ধিক্কার দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে। এই ইউনূস সরকার একদিনও টিকতে পারবে না যদি সেনাবাহিনী না থাকে। আর এনসিপির কথা না হয় বাদই দিলাম, ইউনূস সরকার না থাকলে তো এনসিপির পাত্তা শেষ। বাংলাদেশে এনসিপির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। শুধু তাই না, এই বাংলাদেশে এনসিপির নেতারা পালিয়ে যাবে একদিন না একদিন। এত মানে নোংরাভাবে তারা পালাবে, চিন্তা করার মতো কোনো ক্ষমতা নেই। শুধুমাত্র টিকে আছে সরকারের কাঁধের উপর ভর করে। যেদিন সরকার বলতে শুধু ইউনূস সরকার, যেদিন এই ইউনূস সরকার নেমে যাবে সেদিন এনসিপির পতন হবে। এনসিপির পতন কিন্তু দিন দিন হচ্ছে। তাই বলবো, বিদেশে থেকে সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা বন্ধ করুন। তাই বলবো, যারা এনসিপির নেতৃবৃন্দ, এই সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা বন্ধ করুন। সেনাবাহিনী না থাকলে আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সেনাবাহিনী না থাকলে টিকে থাকতে পারবেন না। আর আপনাদের কোনো অধিকার নাই সেনাবাহিনীকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে এই বাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য। কারণ যেই দেশের স্বার্থ নিয়ে এই বাংলাদেশে নিজেদের ফায়দা লুটতে চেষ্টা করছেন, ওই স্বার্থ কোনোদিনও সফল করতে পারবেন না। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনারা বাংলাদেশ বিরোধী, আপনারা বাংলাদেশকে ধ্বংস করার লীলায় নেমেছেন, আপনারা এটা অখণ্ড পাকিস্তান করতে চান। ভারতের জুজুর ভয় দেখিয়ে আপনারা এটা পাকিস্তান বানানোর যে পায়তারা করছেন, সেটা পূরণ হবে না, হবে না, হবে না।